যাররা পরিমাণ অহংকার আছে জান্নাতে যাবে না আমি অনেক বড় মৌলভী অনেক বড় বক্তা অনেক বড় হাফেজ আলেম খারিভ হয়ে গেছি বাস জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট তিনজন ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে হাদিসটা মিসকাতে আছে অন্যান্য অনেক কিতাবে আছে আবু আল্লাহ আল্লাহিস রাবি তিনি বর্ণনা করেছেন আর যখনই তিনি হাদিসটা বলতেন তখন অজ্ঞান হয়ে পড়ে যেতেন এটা কিন্তু হাদিসের সাথে যখনই তিনি হাদিসটা বলতেন তিনি অজ্ঞান হয়ে পড়ে যেতেন যে তিনজন ব্যক্তিকে দিয়ে জাহান নাম উদ্বোধন করা হবে তার প্রথম ব্যক্তি হচ্ছে একজন শহীদ যাকে ডাকা হবে বলা হবে তোমাকে এসব নিয়ামত দিয়েছিলাম পৃথিবীতে কি করেছিলে সে বলবে আমি আমার পুরো জীবনটা আপনার জন্য দিয়ে দিয়েছি আল্লাহ পাক বলবেন ক্যাদিট মিথ্যা কথা বলছো বড় এই কারণে জীবন দিয়েছ এই জন্যে যুদ্ধে গিয়েছিলে যে মানুষ তোমাকে অনেক বড় বীর বলবে কথা বুঝতে পারছেন একজন ব্যক্তি রাসুল সাল আলী ওয়াসাল্লামের এই যে তাবু পাহারা দিচ্ছিলেন যুদ্ধের মাঠে যুদ্ধের মাঠে তাবু পাহারা দিচ্ছিলেন মুশ্রিকদের সাথে যুদ্ধ হচ্ছে এমন সময় একটা দূর থেকে তীর চলে আসলো তখন তো তীর ছিল ফায়ারিং ছিল না তীর ছিল দূর থেকে একটা তীর আসলো এসে পুরো বুকের মধ্যে সাথে সাথে সাহাবিরা বলছেন যে কত উত্তম সৌভাগ্য তার কত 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 উত্তম তার এই ব্যক্তি তো শহীদ হয়ে গেল নবীর পাশে থাকলো তার খেদমত করলো যুদ্ধ করলো শহীদ হয়ে গেল বললেন যে বরং আমি তাকে জাহান নামে দেখছি কোথায় দেখছি অপরাধ কি ছিল জানেন তাকে জিজ্ঞাসা করা হলো কি অপরাধ নবী কি্লাম বললেন সালআলাম তিনি বললেন যে এই ব্যক্তি গনিমতের মাল থেকে একটা চাদর চুরি করেছিল গনিমতের মাল বুঝেন যুদ্ধ লব্ধ সম্পদ এই গনিমতের মাল থেকে একটা চাদর কাউকে না বলে নিয়েছে এই একটা চাদর আত্মসাত করার কারণে সাথে যুদ্ধ করেও সে জাহান নামে চলে গেল কেমন করে বোঝাবো এগুলো বোঝানোর মতো ক্ষমতা আমার কাছে নাই কোরআন এবং হারিসে যা বলা আছে এগুলোকে উপস্থাপন করার মতো উপস্থাপনা ভাষা বাচনিক ভঙ্গি এবং আবেগ আসলে আমার মধ্যে নাই আমার মনে হয় না যে কোরআন এবং আদিসা যা আছে হুবাহু এই জিনিসটা রসুল ছাড়া অন্য কেউ পারবে আমাদের মাঠ কি জিনিস এটা বোঝানোর মতো ভাষা আমাদের কাছে নাই পারি বুঝতে পড়লে কিন্তু বুঝাতে পারি না তো এই হচ্ছে বাস্তবতা কোথায় কি করেছো আমার পুরো জীবন দিয়ে দিয়েছি মিথ্যা কথা তুমি এই জন্য জীবন তাতে মানুষ তোমাকে বড় বীর বলবে যার নামে যাও সে কিন্তু আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে আরেকজন একজন ব্যক্তি দানশীল অনেক দান করেছে দাতা তাই দান করতে করতে অবস্থা খারাপ আল্লাহ কি সব দান করে দিয়েছি মিথ্যা কথা বলছো এই জন্য বড় দাতা বলে যাহার নামে আর আরেকজন ব্যক্তি কি করেছ দিনের জ্ঞান অর্জন করেছিলাম হাফেজ ছিলাম মালেম ছিলাম কারি ছিলাম বক্তা ছিলাম ইত্যাদি ইত্যাদি মানুষকে দিনের পথে ডেকেছি আল্লাহ বলবেন নাউজুবিল্লাহ আল্লাহ বলবেন এই কাজ করেছিলে যে মানুষ তোমাকে অনেক বড় আলেম বলবে হাফেজে কোরআন বলবে কারি বলবে শায়েখ বলবে ইত্যাদি ইত্যাদি যার নামে যাও এত সহজ না ভাই প্রথম বিষয় হচ্ছে নিয়াত ঠিক করা ক্লাস ঠিক করা কলব আগে পরিষ্কার করা কিছু ইবাদত দেখেন দেহের সাথে সম্পৃক্ত আপনি নামাজ পড়ছেন রোজা রাখছেন হজ করছেন তাই না জাকাত দিচ্ছেন এগুলো কিন্তু ফিজিক্যালি এবং ইকোনমিক্যালি আপনি করছেন কিন্তু আপনার অন্তর কলব আত্মা বলে একটা কথা আছে এই আত্মার পরিশুদ্ধি না হলে ইবাদত কিন্তু বৃথা এই আত্মায় আত্মায় এবং কলবের মধ্যে যদি অহংকার থাকে হিংসা থাকে রিয়া থাকে লোক দেখানো বিষয় থাকে অন্যের গিবত তহমত সমালোচনা সংস্কৃতি থাকে বিদ্বেষ থাকে মনের মধ্যে এটা কিন্তু ভিতরের ব্যাপার তাহলে আপনার বাহ্যিক ইবাদত নষ্ট হয়ে যাচ্ছে আবার এই মনের মধ্যেই যদি ইমান থাকে ইমানকে ধরা যায় কঠিন তরল বায়বীয় বোঝা যায় ওটা কলবে রুহের ব্যাপার এই রুহের মধ্যে যদি কলমে ইমান থাকে আল্লাহর প্রতি ভালোবাসা মহব্বত থাকে তাওয়াক্কুল থাকে আনুগত্য থাকে বিনয় থাকে এই কলবের এই ফিলিংস গুলো আপনার ইবাদতকে কবুলিয়াত পাইয়ে দিবেন সব তাহলে মূল বিষয়টা কিন্তু ভিতরে তাই না মূল বিষয়টা কিন্তু ভিতরে আমি ভিতরে কেমন সেটাই মূল বিষয় বাহ্যিক লেবাস পোশাক কেমন আপনার বাহ্যিক আমল কত সুন্দর এটা চেয়ে বড় কথা হচ্ছে ভিতরে আপনি কেমন আর ভিতরটা বই পড়েই বা লেকচার শুনেই পরিবর্তন হয় না আসলে ভিতরটা পরিবর্তন হয় আল্লাহওয়ালা মানুষের কাছে থাকলে আল্লাহওয়ালা মানুষদের কাছাকাছি যত বেশি থাকবেন ভিতর তত বেশি পরিষ্কার হবে যদি মানুষের লেকচার শুনে আর বই পড়েই সব হতো সাল্লা আসলাম বই দিয়ে দিতেন পুরানে সুরা করে দিয়ে দিতেন বাসায় গিয়ে পড়ে নিও এমনটা ছিল বরং সাহাবিরা দিন তার কাছে থাকতেন পরে থাকতেন পাঁচক্র নামাজে আসতেন তার আশপাশে থাকতেন তাকে দেখতেন তিনি কেমন তিনি কিভাবে হাঁটেন কেমন করে চলাফেরা করেন কেমন করে কথা বলেন কেমন করে নামাজ আদায় করেন কিভাবে মানুষের সাথে মেশেন এগুলো দেখে দেখে তারা শিখেছে আব্দুল্লাহ বিনস যদি আনু সম্পর্কে বলা হয় যে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু এমন ভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি কপি করতেন তার ওঠা বসা চলাফেরা এমন ভাবে কপি করতেন যে মনে হতো তার সাথে তার চেহারা এবং আচরণের অনেক মিল পাওয়া যেত ফিজিক্যালি এবং দেখা যেত মানে পাচনিকভাবে ওঠা বসা মুআমালাত সব ক্ষেত্রে মনে হতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে করার চেষ্টা করতেন মুসাআব বিন উমাই রাদিয়াল্লাহু আনহু চেহারাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাদৃশ্যপূর্ণ ছিল আলী রাদিয়াল্লাহু আনহু হাসান হুসাইনুমা তাদের চেয়ারের মধ্যে একটা মিল ছিল এমনকি ওদের যুদ্ধে একজন সাহাবীকে শহীদ করা হয় তাকে শহীদ করে কাফেররা মনে করেছিল ফেলেছে যখন আপনি একসাথে থাকবেন একজন আল্লাহওয়ালা মানুষের সৌপথে থাকবেন এবং তার কাছ থেকে দিনটা শিখবেন আপনার মধ্যে আস্তে আস্তে তার মতো প্রভাব বিস্তার করবে চল তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে কলবের পরিবর্তনটাই মূল আর এই কলম পরিবর্তিত হবে তখনই আত্মশুদ্ধি তখনই আসবে যখন আপনি পড়াশোনার পাশাপাশি আল্লাহওয়ালা মানুষের সাথে থাকবে এবার আল্লাহওয়ালা মানুষ খুঁজবেন কোথায় যাদেরকে আপনি আল্লাহওয়ালা মনে করছেন সবাই আসলে বাহ্যিক ভাবে আল্লাহওয়ালা হল ভিতরে আল্লাহওয়ালা নন এটা বাস্তবতা কিন্তু আল্লাহ যেহেতু বলেছেন কোন উমায় সত্যপালীদের সাথে থাকো তার মানে কেয়ামত পর্যন্ত আল্লাহওয়ালা মানুষ থাকবে আপনাকে খুঁজে বের করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ আমাকে সেরকম ওস্তাদ সেরকম মালেম সেরকম আপনার যে ভাষাই বলেন পীর বা বুজুর্গ বা ওলামাই গ্রাম মিলিয়ে দিন যাদের শোহমতে থাকলে আমরা দিন শিখতে পারবো এবং আপনার নূর অর্জন করতে পারবো আত্মশুদ্ধি অর্জন করতে পারবো আত্মশুদ্ধি ছাড়া কোন কিছুর কোনো মূল্য নেই ইন্টারনালি যদি শুদ্ধ না হতে পারে তখন এ আই এ এই এই আপনার জন্য পড়া হবে না যখন কলব প্রশান্ত হবে তখন দেখবেন ওই প্রশান্ত আত্মাকে কবস করার জন্য যখন মেলাকুল মাউত আসবেন তখন এই আয়াতো হবে এর এক পর্যন্ত না আর যত দুনিয়াদার মানুষ তত কলব অস্থির দুনিয়াদার মানুষের কলব কিন্তু অস্থির টেনশন দুশ্চিন্তা দুর্ভাবনা অস্থিরতা একটা বাইল আরেকটা বর মোহ এগুলো দিয়ে ভর্তি যে দুনিয়ার পিছনে যত বেশি ছুটবে তার কলব তত বেশি কলুষিত হয়ে যাবে মাদক খাবেন কলব দূষিত হয়ে যাবে জেনা করবেন কলব দূষিত হয়ে যাবে পর্নোগ্রাফি দেখবেন কলব মরে যাবে নামাজ আদায় করবেন না কলব মরে যাবে যত বেশি উল্টাপাল্টা গেম খেলবেন কলপ মরে যাবে বেশি কথা বলবেন মানুষের সাথে কলপ মরে যাবে বেশি জোরে জোরে হাসবেন কলব মরে যাবে বেশি খাবেন কলব মরে যাবে বেশি ঘুমাবেন কলব মরে যাবে এমনকি হালাল স্ত্রীর সাথে যদি বেশি বেশি সহবাস করেন তাও কলম মরে কিছু হালাল কাজ আছে এগুলো করলেও কলব মরে যায় ইবুল কাই উব রাহিমাল্লাহ বলেছেন কিছু হালাল কাজ আছে যেগুলো করলেও কলবের মধ্যে প্রভাব পড়ে কলব দুর্বল হয়ে পড়ে বেশি কথা বললে কলব মরে যায় খেয়াল করে দেখবেন বেশি মানুষের সাথে মিশবেন আপনি দূষিত হয়ে যাবেন বেশি বেশি খাবেন ওজন রসিক হবেন কলব দূষিত হবে মার্শাল্লাহ পেটও একটা বের হয়ে যাবে সুন্নতের বয়ান করে বেড়াবে নিজের বডিতেই সুন্নত নাই কথা বুঝতে পারি নাই জাতির কান্ডারি শূন্যতার বয়ান করে বেড়ায় নিজের বডির মধ্যেই শূন্যত নাই এমন একটা দেহ বানিয়ে রেখেছে মাসা এক পাক দৌড়াতে বলেন জিয়াদের মাঠে শেষ উল্টে পড় যাও খালি এক পাক মাঠের চক্কর লাগাইতে বলেন দেখবেন শেষ মাসা দম শেষ এদিকে মাসা জাতির কান্ডারি হয়ে বসে আছে ফিজিক্যালি ফিট না কারণ ভোজন রসিক ভুড়ি বের হয়ে গেছে যত বেশি খাবেন ফলপ মরে যাবে সিরিয়াসলি বলছি খান বেশি বেশি দেখবেন কলম মরে গেছে রমজান মাসে রোজা রাখেন না রোজা রাখলে মনটা প্রশান্ত প্রশান্তি লাভ করে না রোজা রেখেছেন তারাবি নামাজ পড়ছেন কোরআন তেলাওয়াজ পড়ছেন জিগির করছেন অন্তর একটা শান্তি চলে আসে এখন ইফতার করতে গিয়ে আপনি বিশটা আইটেম নিয়ে বসেন কলম মরে যাবে ইফতার করার সময় বিশটা আইটেম নিয়ে বসেন বিশটা আইটেম বক করে খান দেখবেন যে আপনার ওই রোজার যে রুহানি ফ্লেভার নষ্ট হয়ে গেছে সেহরিতে আপনি দশটা আইটেম করেন দেখবেন আপনার কলমের যে নূর নষ্ট হয়ে গেছে এটা খুব মারাত্মক নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন খেতেই যদি হয় পেটটাকে তিন ভাগ করে খাও আর এই সুন্নাগুলো হাদিসে পাতায় আছে বাস্তবতা আসলে এমন না কিছু কিছু বিষয় আছে কুরআন হাদিসে পাতায় আছে বাস্তবে নাই যেমন গনিমতের মাল বাস্তবে আপনি আর এখন পাচ্ছেন যেমন একাধিক বিয়ে কুরআন হাদিসে আছে বাস্তবে দেখতে পারবেন না খুব কম কেউ করলে পরে দেখবেন সমাজের মানুষ আবার বাঁকা চোখে দেখবে চরিত্র খারাপ একটা নিয়ে আপনি আবার দশটার সাথে খষ্টি করলে কোনো সমস্যা আবার বিয়ে না করেও দশটার সাথে খষ্টি করলে কোনো সমস্যা মানে বাস্তবতার কোরান হাদিস পুরা ডিফারেন্ট দেখবেন খাওয়ার সন্ন্য কোরআন হাদিসে আছে বাস্তবে পাবেন না খুব কম মানুষের মধ্যে আছে এবং যাদের কাছে আছে তারা কিন্তু এই আপনি পাবলিকলি আপনি তাদেরকে পাবেন না তারা এইসব অনলাইনে আসে না আল্লাহওয়ালা যে মানুষগুলো আছে আমার ছেলে ছড়িয়ে আছেন যাদেরকে আমরা চিনিও না হয়তো অনেকে নামও জানি না তারা কখন এভাবে পাবলিকলি আসেন না তারা সেলিব্রিটি নন তারা পরকালের সেলিব্রিটি পরকারের সেলিব্রিটি আসল দুনিয়ার তাই দুনিয়ার এই বিষয়গুলো কিন্তু এত বেশি মত্ত হবেন না আমি একটা কথা বলতে গিয়ে এতগুলো কথা চলে আসলাম আত্মশুদ্ধির পথে এগুলো অন্তরায় এগুলো বাধা আত্মশুদ্ধিও আসবে কখন পড়বেন বেশি বেশি পুরান্তর পথ বেশি বেশি পড়বেন আল্লাহর জিকির বাড়িয়ে দেন দিনরাত আল্লাহর জিকির বাড়িয়ে দেন সুবহানাল্লাহ পড়তে থাকেন হাঁটে হাঁটে আলহামদুলিল্লাহ পড়তে থাকেন আল্লাহু আকবার পড়তে থাকেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা পড়তে থাকেন আস্তাগফিরুল্লাহ আউযু বিলাই পড়তে থাকেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়তে থাকেন দরুদ শরীফ পড়তে থাকেন আল্লাহর জিকির বাড়িয়ে দেন যত বেশি আল্লাহর জিকির করবেন মন প্রশান্ত হবে ইনশাআল্লাহ আপনি আল্লাহকে ফিল করতে পারবেন যে আল্লাহ আপনার কলবে মানে কি আল্লাহ সরাসরি কলবের ভিতরে আল্লাহর সাথে আপনার হৃদয়ের সম্পর্ক স্থাপন করবেন আল্লাহ নূর আপনার কলবে আসবেন চা আল্লাহর জিকির বাড়িয়ে দেন এবং একই সাথে আল্লাহর কাছে দোয়া করা বাড়িয়ে দেন প্রত্যেক পদে পদে আল্লাহর কাছে দোয়া করেন এমনকি জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় আল্লাহকে হাত তুলে বলেন আল্লাহ আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে আপনি জুতার ফিতার ব্যবস্থা করেন এভাবে আল্লাহকে পান এভাবে আল্লাহর সাথে সম্পর্ক করেন কিছু হলে হুজুর ডাকতে হবে কেন আপনার বাবা মারা গেছেন হুজুর ডেকে কি দোয়া করবে আপনার বাবার মৃত্যুর শোক কি আমি বুঝতে পারবো আপনি বুঝবেন আপনি দোয়া করেন হ্যাঁ দোয়া চাইতে পারেন আপনি দোয়া করা কোনো খারাপ কিছু না কিন্তু আপনাকে ফিল করতে হবে আল্লাহ কি জিনিস আল্লাহর কাছে আল্লাহকে পাওয়ার যে পথ পদ্ধতি এখানে আপনাকে ফিল করতে হবে কাজগুলো কেমন হবে তো এগুলো করলে আপনার কলবে আল্লাহ নূর আসবে ইনশাআল্লাহ আরো বেশি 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 কবর জিয়ারত করতে পারেন কলবে নূর আসবে কারণ কবর জিয়ারত করলে পরকালকে স্মরণ হয় এবং পরকালকে যার বেশি স্মরণ হবে তার কলকটা মনটা নরম থাকবে একই সাথে আল্লাহর পথে সফর করতে পারেন আল্লাহর পথে যত সফর করবেন আল্লাহ নিদর্শন গুলো দেখবেন আল্লাহ তাওহিদ চিনতে পারবেন আল্লাহ পাক সফর করতে বলেছেন সুরা হজের মধ্যে আছে সফর করলে তোমার মৃত কলব জীবিত হবে এটা বলা আছে সফর করলে মৃত কলব জীবিত হবে শরীফ বাড়িয়ে দেন আরেকটা বিষয় আছে রোজা রাখেন আমি হয়তো বলছি আমি হয়তো আল্লাহ সবাইকে সবাইকে রাখার জন্য তৌফিক দান করুন আগামী রমজানে আমরা যেন পরিপূর্ণ ভাবে রমজানটা কাজে লাগাতে পারি আল্লাহাক তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ রমজানে পৌঁছে দিন আমি ফরো নামাজের সাথে নফল বাড়িয়ে দেন আল্লাহাক তৌফিক না করুন এতিমের মাথায় হাত বোলান সম্ভব হলে বিধবাদেরকে বিয়ে করেন দায়িত্ব নেন বিধবার দায়িত্ব নেন এতিমের দায়িত্ব নেন বিধবার দায়িত্ব নেন আপনাকে আল্লাহাক এমন পুরস্কার দিবে ইনশাল্লাহ জানাতে নবী সাল্লাহর আলী আসসালামের সাথে এইভাবে থাকবেন ইনশাল্লাহ এইভাবে যে এতিমের দায়িত্ব নেবে বিধবার দায়িত্ব নেবে দেখাশোনা করবে তাকে আল্লাহ পাক এভাবে রাখবেন নবী সাল্লাহ সাথে এই কাজগুলো করলে আপনার মনটা নরম হবে যার মন যত বেশি সফট তার মনে তত বেশি আল্লাহ নূর নাজিল হবে যার কলবে আল্লাহ নূর নাজিল হবে সে ব্যক্তি আল্লাহর নূর দিয়ে দেখবে আল্লাহর নূর আল্লাহর কান দিয়ে শুনবে আল্লাহ পাকের রুহানিয়া তার ভিতরে আসবে আধ্যাত্মিকত্ব আসবে আর এই আধ্যাত্মিকত্ব না আসলে আত্মশুদ্ধি অর্জিত হবে না আর আত্মশুদ্ধি না আসলে সব আমলই ব্যর্থ আত্মশুদ্ধি না আসলে বাকি যে নামাজ পড়ছেন রোজা রাখছেন নন নন ইবাদতগুলো করছেন আত্মশুদ্ধি না আসলে এগুলো উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাচ্ছে মূল উদ্দেশ্য আত্মশুদ্ধি অর্জন করা কদ আফলাহা মান যাক্কাহা সফল হয়েছে সে ব্যক্তি যে কলবকে পরিষ্কার করতে পেরেছে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে ওয়াকদ খাবা মান দাসা যে ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করতে পারে নাই সে ধ্বংস হয়ে গেছে আর এই সূরার মধ্যে আল্লাহ পাক সবচেয়ে বেশি কসম করেছেন না